নির্বাচন উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, শিক্ষক এবং পুরো বিশ্ববিদ্যালয়ের পরিবারে যে উৎসব এবং আমেজ চলছিল, আমরা সবাই যেটি উপভোগ করছিলাম, সেই জায়গাটিতে হঠাৎ আজকে থেকে একটি নতুন পরিস্থিতির উদ্ভব ঘটেছে।
আসসালামু আলাইকুম। আজ গভীর রাতেই একটি গুরুত্বপূর্ণ ভিডিও বার্তা দিয়েছেন এসএম ফরহাদ, ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবিরের সভাপতি, ডাকসু নির্বাচনের ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের যিনি জিএস প্রার্থী সেই এসএম ফরহাদের এবং ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের যিনি ভিপি প্রার্থী আবু সাদিক কাইমের হঠাৎ করে তাদের ফেসবুক উধাও হয়ে গিয়েছে। আপনারা দেখতে পেয়েছেন কি কারণে এটা ঘটেছে এ সম্পর্কে বিস্তারিত কথা বলেছেন, আমরা সেটি শুনে আসবো। তারপর আমরা দেখব ডাকসু নির্বাচনের আজকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা ডাকসু নির্বাচনের নিরাপত্তার জন্য যে কার্যক্রমগুলো করতেছেন, চেকপোস্ট বসিয়েছেন এবং যে সমস্ত কার্যক্রম তারা করতেছেন আমরা সেগুলো দেখে আসব। সর্বপ্রথম এসএম ফরহাদের সেই ভিডিও বার্তাটি আমরা দেখব।
ডাকসু নির্বাচন উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, শিক্ষক এবং পুরো বিশ্ববিদ্যালয়ের পরিবারে যে উৎসব এবং আমেজ চলছিল, আমরা সবাই যেটি উপভোগ করছিলাম, সেই জায়গাটিতে হঠাৎ আজকে থেকে একটি নতুন পরিস্থিতির উদ্ভব ঘটেছে। আমাদের প্যানেলের অধিকাংশ প্রার্থী সাইবার অ্যাটাকের শিকার হচ্ছেন। অলরেডি আমাদের গবেষণা ও প্রকাশনা সম্পাদক পদপ্রার্থী সাজ্জাদ হোসেন খানের আইডিটি অলরেডি সাসপেন্ডেড সাইবার অ্যাটাকের মুখোমুখি হয়ে, এবং আমাদের আরেকজন প্রার্থী স্পোর্টস সম্পাদক পদপ্রার্থী যিনি আরমান হোসেন, তার আইডিটিও সাসপেন্ডেড হয়ে গিয়েছিল। আমরা আমাদের বেশ কিছু ভাইদের সহযোগিতায় প্রাথমিকভাবে সেটা রিকভার করতে পেরেছি। আবার একই সাথে আরেকজন দায়িত্বশীল রেজাউল করিম শাকির, তার আইডিটিও সাসপেন্ডেড ফেসবুক থেকে। এবং আমরা লক্ষ্য করেছি এই আইডিগুলো সাইবার অ্যাটাকের আক্রমণের শিকার হওয়ার পরে বেশ কিছু পেজ থেকে যারা দাবি করছেন তারা এখানে অ্যাটাক করেছেন এবং তারা সেটি সফল হয়েছে বলে দাবি করছেন, যেটা আমাদের জন্য খুবই উৎকণ্ঠার, উদ্বেগের যে রাষ্ট্র এবং প্রশাসন ডাকসুর মতো একটি গুরুত্বপূর্ণ জায়গায় তার প্রার্থীদের তথ্যের প্রাইভেসি এবং সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টের নিরাপত্তার জায়গাটিকে ঠিকঠাক দিতে পারেনি। এবং একই সাথে আমরা লক্ষ্য করেছি আমাদের মূল প্রার্থী যারা প্যানেলের অন্যান্য সম্পাদক এবং পাশাপাশি বিপিজিএস, এজিএস, আমাদের মোহাম্মদ আবু সাদিক কায়েম, মহিউদ্দিন খান এবং আমার আইডি সবগুলোই ক্রমাগত সাইবার অ্যাটাকের মুখোমুখি হয়ে বারবার রিচ যেমন কমেছে, আবার একই সাথে লগ আউট হয়ে যাচ্ছে। সেদিক থেকে আমরা আমাদের প্রাথমিক মেজারমেন্ট হিসাবে আমরা আর কোনো উপায় না পেয়ে আপাতত ডিএক্টিভ রেখেছি, যাতে করে সাইবার আক্রমণের জায়গা থেকে অন্তত কিছুটা রেহাই পাই। কিন্তু এইভাবে জনগণ সোশ্যাল মিডিয়া থেকে কিংবা সাধারণ মানুষ থেকে ডিটাচ রেখে তাদের কাছে আমাদের বার্তা পৌঁছানোর জায়গাটি থেকে আমাদেরকে থামিয়ে রেখে কারা ফায়দা লুটতে চায়, কারা আমাদেরকে মানুষের কাছে তথ্যগুলো প্রচারের যে মাধ্যম সোশ্যাল মিডিয়া মাধ্যম বর্তমান সময়ে সেটি থেকে দূরে সরে রেখে কারা ফায়দা লুটতে চায়, এটা বড় একটা চিন্তার কারণ আমাদের কাছে। আমরা মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই সামগ্রিক যে তৎপরতা, সাইবার ওয়ার্ল্ডে যে পরিমাণ আক্রমণ এবং হচ্ছে আমাদেরকে ভিকটিম করা হচ্ছে প্রার্থীদেরকে, এ ব্যাপারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সঠিক বিবেচনা করবে এবং বিবেচনার মধ্য দিয়ে আগামীকাল 9 তারিখ তাদের ডাকসুতে অংশগ্রহণের মধ্য দিয়ে, ডাকসু নির্বাচনে তাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করার মধ্য দিয়ে যারা ডাকসুকে বানচাল করতে চায়, যারা ডাকসুতে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে চায়, তাদেরকে সঠিক জবাব দেবে। আমরা আমাদের জায়গা থেকে বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীকে আহ্বান করব, কোনো পরিস্থিতি, কোনো চক্রের পরিকল্পিত অস্থিতিশীল পরিবেশ তৈরি করা কিংবা অন্য কোনো ক্রাইসিস তৈরি করার মাধ্যমে যাতে আমরা আগ্রহ হারিয়ে না ফেলি, বরং যে পরিস্থিতি আসুক না কেন, যে ধরনেরই পরিবেশ তৈরি করতে চাক না কেন, যেরকমই ষড়যন্ত্র করুক না কেন, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রত্যেকে যার যার জায়গা থেকে যাতে নির্দিষ্ট বুথে এসে নির্বাচনে অংশগ্রহণ করে এবং যার যার মতামত ব্যক্ত করে, সেই অনুরোধ করবো বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রতি। এবং আপনারা দেখেছেন এর আগেও জুলাই অগস্টের গণ অভ্যুত্থানে আগস্টের শেষের দিকে 2-3 তারিখ থেকে সোশ্যাল মিডিয়াতে অব্যাহতভাবে গুজব চলছিল, যাতে করে ফ্যাসিবাদী শক্তি শেষ মুহূর্তে পার পেয়ে যায়, সেরকম একটি পরিকল্পনা তাদের ছিল এবং অব্যাহতভাবে গুজব চলেছিল। ছাত্র জনতা সেই সময়টাতে কোনো গুজবে কান না দিয়ে এবং কোনো ধরনের প্রপাগান্ডায় কান না দিয়ে তাদের রায় এবং গণ অভ্যুত্থানে অংশগ্রহণ জারি রেখেছিল। ঠিক এই ডাকসুতে শিক্ষার্থীদের আগ্রহকে দমন করবার জন্য, ডাকসুকে বানচাল করবার জন্য নানা অপচেষ্টা, নানা তৎপরতা, অপতৎপরতা কিংবা অপপ্রচার, সিন্ডিকেটেড প্রোপাগান্ডা সব কিছুই চলতে পারে, চলছে। একটি পক্ষ সেটি চেষ্টা করছে। আমাদের দিক থেকে সকল শিক্ষার্থীর প্রতি বিনীত অনুরোধ থাকবে, এই ধরনের শেষ মুহূর্তের অপপ্রচার, প্রপাগান্ডা, সিন্ডিকেটেড প্রপাগান্ডা কিংবা অন্য কোনো অস্থিতিশীল পরিবেশ তৈরি করার অপচেষ্টা কোনোভাবেই যাতে আমাদের কোনো শিক্ষার্থী কোনোভাবেই সেটিকে ভয় না পায়, ঘাবড়ে না যায়, সেটিকে বড় ফ্যাক্টর হিসেবে বিবেচনা না করে, বরং আমরা তার বিপরীতে এসে সকল অপপ্রচার মাড়িয়ে, সকল বাধা মাড়িয়ে প্রত্যেক শিক্ষার্থী যেন যার যার জায়গায় বা যেখানে থাকেন না কেন আগামীকাল আমাদের নির্ধারিত বুথে এসে নির্বাচনে অংশগ্রহণ করেন, আপনার স্বাধীন মতামত ব্যক্ত করেন এবং আপনার পছন্দের প্রার্থীকে ভোট দেন। এবং এই গত এই কিছু সময়ের আগামী এই একদিন কিংবা এই শেষ মুহূর্তের অপপ্রচার প্রপাগান্ডা যাতে আমার আপনার কারো চিন্তাকে কোনোভাবে প্রভাবিত না করে।
করা হচ্ছে।
কর্মকর্তা কর্মচারী ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস যে এরিয়া রয়েছে, ক্যাম্পাস বহিরাগত যারা রয়েছে তাদেরকে
এরা গেল কিভাবে? তোমরা এখানে আছে, এদিকে ঢুকতেছে কেন আবার?
পুলিশ কমিশনার মাসুদ আলম রয়েছেন, পাশাপাশি এখানে
আমাদের কর্তৃপক্ষ ইনস্ট্রাকশন দিচ্ছে, আমরা অভিযান।
ডাকসু নির্বাচন ঘিরে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। এবং দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি, অবস্থান করছে রাজধানী শাহবাগ মোড় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ক্যাম্পাস, সেই ক্যাম্পাসের রাস্তা কিন্তু নির্বাচন কেন্দ্রিক নির্বাচন হয়। ডাকসু নির্বাচন আপনারা যেমনটি জানেন, আগামীকাল 9 সেপ্টেম্বর সকাল 8টা থেকে ভোট গ্রহণ শুরু হবে বহুল আকাঙ্ক্ষিত ডাকসু নির্বাচনে। সেই ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের যে নিরাপত্তা ব্যবস্থা, সেই নিরাপত্তা ব্যবস্থা আপনাদের দেখানোর চেষ্টা করছি। ঠিক শাহবাগ থানার সামনে কিন্তু এখানে একটি বুথ বসিয়েছে পুলিশ এবং বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল টিম, এবং এইখানে কিন্তু ক্যাম্পাসের ভেতর থেকে আসা গাড়িগুলো তারা বের করে দিচ্ছে এবং শাহবাগ মোড় পেরিয়ে আসা গাড়িগুলো কিন্তু ক্যাম্পাসের ভেতরে প্রবেশ করার সুযোগ পাচ্ছে না। এখানে যারা প্রক্টোরিয়াল বডি রয়েছেন বিশ্ববিদ্যালয় এবং আরো যারা দায়িত্বরত রয়েছে বিএনসিসি ক্যাডেটরা সহ ডিএমপি কমিশনার যারা রয়েছেন, তারা ডিএমপির দায়িত্বে যারা রয়েছেন পুলিশ সদস্যরা, তারা যে সকল গাড়ি রয়েছে, এখানে অনেকগুলো গাড়ি আমরা দেখতে পাচ্ছি, অনেক মোটরসাইকেল, অনেক ইজি বাইক এবং রিক্সা দেখতে পাচ্ছি, সেগুলো কিন্তু এখান থেকে ফেরত পাঠানো হচ্ছে ক্যাম্পাসের নিরাপত্তার সাথে। যেমনটি জানেন যে আগামীকাল 9 সেপ্টেম্বর বহুল আকাঙ্ক্ষিত যে ডাকসু নির্বাচন সেটি অনুষ্ঠিত হবে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের মোট 8টি কেন্দ্রে অনেকগুলো বুথে নির্বাচিত হবে, অনুষ্ঠিত হবে এই নির্বাচন। এবং সেই নির্বাচনকে কেন্দ্র করে এখন থেকে আগামী 34 ঘন্টা কিন্তু আগামী 34 ঘন্টা বন্ধ থাকবে এই শাহবাগ মোড়ের যে রাস্তা, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়ার মধ্যে, ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকার মধ্যে যে সকল রাস্তা রয়েছে, শাহবাগ মোড়, আরেকটু যদি বলি দোয়েল চত্বর এবং নীলক্ষেত, এই সকল পয়েন্টগুলোতে বিশ্ববিদ্যালয় প্রক্টোরিয়াল বডির সদস্যরা এবং সাথে সমন্বয় করে ডিএমপি সদস্যরা এবং বিএনসিসি অনেক ক্যাডেটকে দেখতে পাচ্ছি, তারা কিন্তু এই পয়েন্টগুলোতে আগামী 34 ঘন্টা দায়িত্ব পালন করবে এবং সেই দায়িত্ব পালন এখন থেকে তাদের শুরু হয়ে।
সুপ্রিয় দর্শক, বিষয়গুলো আপনারা কিভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভেজাল তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।